ওরে গঞ্জ বাজার বড়ই বাহার, পার করে যায় গাঙ্গের জোয়ার, জগৎ একখান বিচিত্র কারখানা।
শ্রীমতী সুপ্তি পান্ডে, শ্রী অমল চক্রবর্তী মহাশয়, একই সঙ্গে শ্রীমতী প্রিয়া পান্ডে মহাশয়। অত্যন্ত সস্তায়, কারণ সরাসরি চাষির কাছ থেকে কিনে সরকারি মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এই সুফল বাংলা স্টলে। উত্তর কলকাতার গর্ব মাননীয় শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, উত্তরণের প্রতীক উত্তরীয়, সাথে মিষ্টি, এবং আমরা সম্মান উন্নয়ন বিভাগের শ্রী প্রদীপ মজুমদার মহাশয়।
ভাবি যে এই যে থিম আমাদের, যে কৃষি জমির ফসলগুলো সোজাসুজি মানুষের হাতে, রুরাল আরবান কানেকটিভিটি, গ্রাম এবং শহরের যে সংযোগকারী যে এই ব্যবস্থা প্রয়োগ প্রকল্প আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একটা সুদূর প্রসারী তার চিন্তা ভাবনা থেকে এরকম জিনিস সম্ভব করেছে।
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার মাননীয় সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়।
এবং সত্যি কথা বলতে টাটকা সবজি, তার রং, তার সুগন্ধ মম করছে ঘরটাতে।
আমরা দেখতে পাচ্ছি সবার সাথে কুশল বিনিময়ের মধ্যে দিয়ে তিনি ধীরে ধীরে প্রস্থান করছেন, কিন্তু তার আগে আমাদের এই মঞ্চে
তাতে বোঝা যায় যে মাঝে যদি আমরা মিডল ম্যানদের দৌরাত্ম্যটা অ্যাভয়েড করতে পারি এবং সরাসরি আমরা কৃষিজ দ্রব্য আমাদের হেসেলে ঢোকাতে পারি, তাহলে কতখানি লাভবান আমরা হই আর উপার্জনের দিক থেকে কতখানি লাভবান তারা হন, আমার কৃষক ভাই বন্ধুরা।
আলো করে আমাদের আজকে এই অনুষ্ঠানকে সম্পূর্ণরূপে সার্থক করে আজকের এই সুফল বাংলার বিপণনের উদ্বোধন করলেন।
এবং সাধারণ ঘরের মানুষ আজকে সকালে যারা এসছে, তখনও খোলা হয়নি, সাজানো হচ্ছে, তারা বলছে মুগ ডাল বাইরে কত দাম, এখানে মাত্র 75-80, আমরা এখান থেকেই কিনবো।
আমাদের মধ্যে
আমাদের এবার করতে হবে কি, মানুষের যে প্রবণতা যে বাজার চলে যায় চলো, সেখানে একটা সুষ্ঠু পরিবেশে একটা সাজানো সাজানো তাকের মধ্যে থেকে সুলভ মূল্যে জিনিসগুলো তুলে নেওয়া, এই প্রবণতাটা তাদের মধ্যে বাড়িয়ে সেটা করব আমরা।
উপস্থিত মাননীয় পঞ্চায়েত মন্ত্রী শ্রী প্রদীপ কুমার মজুমদার মহাশয়, তিনিও সকলের সাথে কুশল বিনিময়ের মধ্যে দিয়ে ধীরে ধীরে প্রস্থান করছেন।
আর আজকে হাট বসেছে শুক্রবারে, আমাদের মানে কি বলবো, তার উপর একটুখানি আমি মার্জনা চেয়ে নিয়ে কবির, তার উপর একটু সুর প্রয়োগ করা হয়েছে, আর কিছু না।
আমরা অত্যন্ত আনন্দিত, আজকের এই অনুষ্ঠান চাঁদের হাটে পরিণত হয়েছিল, আর সেই চাঁদের হাটে উপস্থিত সমাজের সর্বশ্রেষ্ঠ মানুষজনেরা তারা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন।
শেষের দুটো লাইন, যেখানে আচার এত থাকে আর মশলাপাতির হরেক বাহার, আর মাননীয় মুখ্যমন্ত্রীর এটা বললাম, বকশীগঞ্জে পদ্মা পড়ে ঠিকই, আমাদের তো পদ্মা নেই, আমাদের এখন খাল আছে, এই খাল সংস্কারের দরকার, তারই পাশে আমাদের হয়েছে এবং ক্যানেল ওয়েস্টে হয়েছে, আর তার সঙ্গে মানিকতলা আর আমাদের আরেকটি বাজার বহু দূর, কাজে মধ্যবর্তী তলে এটা কাজে দু একটা লাইন জুড়ে দিলে খুব বোধহয় দোষের হবে না, সেই বুঝে করেছি।
তারা কুশল বিনিময়ের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সফল করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সুফল বাংলা, যার শুভ উদ্বোধন হয়ে গেল মানিকতলা বিধানসভা কেন্দ্রে।
মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুপ্তি পাণ্ডে মহাশয়া, তিনি আবেদন করেছিলেন।
পাশে ছিলেন, পাশাপাশি আমাদের মধ্যে
এটা পরিকল্পনা ছিল মন্ত্রী সাধন পাণ্ডে, তার উদ্যোগে এই কাজ শুরু হয়েছিল।
উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয়, মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়।
আমরা প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের অপূর্ণ কাজ সুপ্তি পাণ্ডের আবেদনের পরিপ্রেক্ষিতেই আমরা দ্রুত এই কাজ শুরু করি এবং আজকে তার শুভ উদ্বোধন হলো।
আমরা উত্তর কলকাতার মানুষ যাকে অভিভাবক বলে মনে করি, উত্তর কলকাতার গর্ব, উত্তর কলকাতার সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়।
সাধারণ মানুষের কাছে আজ থেকেই খুলে দেওয়া হলো এবং অত্যন্ত সস্তা মূল্যে এখানে সাধারণ মানুষ সবজি, অন্যান্য গ্রোসারি, মুদিখানা সহ বিভিন্ন জিনিস তারা কিনতে পারবে এবং আমি আশা রাখব।
আমরা অত্যন্ত আনন্দিত, আজকের এই অনুষ্ঠান সম্পূর্ণরূপে সাফল্যমণ্ডিত। তার উপস্থিতি।